হরিনাভি মাঠ দেখে আমার একটা কথা বলতে খুব ইচ্ছা করছে। কি বলুন তো? এই কথাটাই বলতে ইচ্ছা করছে যে কারা যেন বলেছিল যে সোনারপুর দক্ষিণে তৃণমূল কংগ্রেসের সংগঠন একটু দুর্বল। বলি, ওহে নন্দলাল, আজ এসে দেখে যাও হরিনাভি মাঠ। আজকের হরিনাভি মাঠ আরো একবার প্রমাণ করে দিল যে সোনারপুর দক্ষিণের তৃণমূল কংগ্রেস কতটা শক্তিশালী এবং ঐক্যবদ্ধ।
বিগত 2024-এ যে লোকসভা ভোট হয়েছে, সেই লোকসভা ভোটে সোনারপুর দক্ষিণের রেজাল্টটা একটু আমাদেরকে একটু মাথায় নিতে হবে। লিড কত হয়েছে? 9727 কিংবা
আপনাদের সবাইকে আজকে যারা এসছেন, আমাদের দলনেত্রী, আমাদের প্রিয় দিদি, আমাদের দলনেতা, আমাদের প্রিয় সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন যে আমাদের দলে কর্মীরাই সম্পদ, এবং আমরাও সেটা মানি। কারণ আজকে যদি আপনারা এখানে না আসতেন তাহলে এই সভার কোনো মূল্য থাকতো না। সেই জন্য আপনারা যারা আজকে এখানে এসছেন, পঞ্চায়েত, ওয়ার্ড সর্বস্তরের তৃণমূল কংগ্রেসের আমার সহকর্মীরা, তাদের সবাইকে এই মঞ্চ থেকে আমি নতমস্তকে আমার প্রণাম জানাই এবং আপনাদের সবাইকে আমি কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই যে আপনারা এসে আজকের এই জনসভাকে সফল করে তুলেছেন। আজকে মঞ্চে উপস্থিত আছেন আমাদের যাদবপুর ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলার সভাপতি, আমাদের সবার অভিভাবক সম্মানীয় শুভাশিস চক্রবর্তী মহাশয়। এখনো মিছিল আসছে, এদিকে জায়গা না হলে আপনারা ডান দিকে চলে আসবেন স্টেজের। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ইতিমধ্যেই আমাদের সবার খুব প্রিয় বক্তা, আমাদের বর্তমানে IT সেলের রাজ্যের সভাপতি, আপনাদের সবার খুব প্রিয় দেবাংশু ভট্টাচার্য, যার কথা শুনতে আপনারা খুব ভালোবাসেন আমি জানি, সে আমাদের মধ্যে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন, আপনাদের সামনে বক্তব্য রাখবেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের আরও একজন অভিভাবক, রাজপুর টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি, যিনি না থাকলে কোনো প্রোগ্রামই হয়তো এতটা সফল হতো না এবং কোনো রকম মিটিং মিছিল পার্টির কোনো প্রোগ্রাম হলে যে 10 দিন 15 দিন আগে থেকে যার ঘুম চলে যায় কি করে সেই প্রোগ্রামকে সুন্দরভাবে সফল করতে হবে এবং দলের প্রতি যার এই অবদান, সেই শিবনাথ ঘোষ, তাকে আমি আমার সম্মান এবং প্রণাম জানাই। আমাদের মধ্যে উপস্থিত রাজপুর সোনারপুর পৌরসভার চেয়ারম্যান ডাক্তার পল্লব দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি বলাই বারিক থেকে শুরু করে সমস্ত ওয়ার্ডের কাউন্সিলররা, ওয়ার্ড প্রেসিডেন্টরা, আমাদের পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, জেলা পরিষদ মেম্বার এবং সোনারপুর টাউন, রাজপুর টাউনের কিছু নেতৃত্বরা আছে। আমি এখানে দেখতে পাচ্ছি সোমনাথ আছে, গুড্ডু আছে, আমাদের রাজুদা আছে, টুনাদা আছে, অনিমাদি আছে, আমাদের আরও অনেকে আছে, হয়তো আলাদা করে নাম বলতে গেলে অনেক সময় চলে যাবে। সবাই যারা আজকে এসছেন প্রত্যেকে আমাদের তৃণমূল কংগ্রেস পরিবারের আমরা সদস্য এবং আমার সহকর্মী, সবাইকে আমি আমার কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই। আজকে আমাদের এই জনসভা আপনারা জানেন তার মূল উদ্দেশ্য কি। যারা সারা বছর পড়াশুনো করে না তাদের পরীক্ষার সময় টুকলি করতে হয়, টুকলি করে পাশ করার চেষ্টা করে। সেই টুকলিটার নাম হলো এসআইআর, যার প্রতিবাদে আজকে আমাদের এই জনসভা। আমরা তৃণমূল কংগ্রেস পরিবারের সদস্য, আমরা সারা বছর পড়াশুনো করি, আমাদের পরীক্ষার সময় টুকলি করতে হয় না, আমরা এমনিই ভালো রেজাল্ট করে পাশ করি। কিন্তু যারা সারা বছর পড়াশুনো করে না তাদেরকে তো কারচুপি করতেই হবে। যারা মানুষের জন্য কোনো কাজ করে না, যাদের মানুষের সঙ্গে কোনো যোগাযোগ নেই, তাদের সেই টুকলি আর কারচুপির নাম হলো এসআইআর। যে এসআইআর এর চক্রান্ত এবং ষড়যন্ত্র, অর্থাৎ বাংলার বৈধ ভোটারদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার চক্রান্ত এবং বেছে বেছে তৃণমূলের যারা ভোটার তাদের নাম বাদ দেওয়ার চক্রান্ত, অর্থাৎ চুরি করে কারচুপি করে মহারাষ্ট্রে জিতেছে, দিল্লি দখল করেছে, বিহার দখল করেছে, এখন নজর পড়েছে বাংলার দিকে, যে কারচুপি করে ষড়যন্ত্র করে বাংলাকে দখল করবে। কখনো হবে না, এটা বাংলা। আমাদেরকে মনে রাখতে হবে যে এই বাংলার মানুষ লড়াই করতে জানে, এই বাংলার মানুষ লড়ে নিতে জানে, আর বাংলার মানুষ কখনো মাথা নত করতে শেখেনি, কোনোদিন মাথা নত করবেও না।